লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। খলিল আল্লাহর কাছে একটা সিলেবাসের প্রস্তাব করেছেন। বলেন ছাত্ররা, বলেন, কথা বলেন, কি প্রস্তাব করছেন? কিসের সিলেবাস? যে আল্লাহ আমি তো বাইতুল্লাহ বানালাম, বাইতুল্লাহ কেন্দ্রিক দুনিয়া সাজানোর জন্য একটা সিলেবাস আমি আপনার কাছে পেশ করলাম। এই সিলেবাস পড়ানোর জন্য একজন শিক্ষক লাগবে। খেয়াল করেন, আমরা কারা আগে বুঝাই দিছি, আমরা কারা, মাদ্রাসাওয়ালারা কারা। খলিল বাইতুল্লাহ বানায় আল্লাহর কাছে সিলেবাস পেশ করেছেন, সিলেবাসের খসড়া তৈরি করেছেন খলিলুল্লাহ। বলেন আমার সাথে, মাদ্রাসার ছাত্ররা তোমরা কথা বলো। সিলেবাস খসড়া, খসড়া বুঝো তো, চূড়ান্ত না, তৈরি করেছেন কে? খলিলুল্লাহ। শুদ্ধ করে বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন খলিলুল্লাহ। দোয়ার মধ্যে বলছেন তো, পাশে তো ছেলে ইসমাইল বসা, তো নিজের সাথে সাথে আমিন বলছেন। তা আমরা অন্যভাবে বলি, প্রস্তাব পাঠাইছেন খলিলুল্লাহ, সুপারিশ করছেন জাবিহুল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে কি বলা হয়? জাবিহুল্লাহ। তো বলেন, ঠিক করে বলেন, প্রস্তাব পাঠাইছেন কে, সুপারিশ করছেন কে? যেই অফিসে বৈশা কারবার চলতেছিল ওই অফিস ছিল বাইতুল্লাহ। অফিসের নাম কি? আবার ঠিক করে বলেন, প্রস্তাব পাঠাইলেন কে, সুপারিশ করছেন কে, কোন জায়গায় বসা, অফিসের নাম কি? তা আল্লাহ ঠিক আছে, খলিলুল্লাহ প্রস্তাব পাঠাইছেন, জাবিহুল্লাহ সুপারিশ করছেন বাইতুল্লাহ বসে, ঠিক আছে, আপনার দাবি দোয়া মঞ্জুর, আপনি যা চাইছেন, খলিলুল্লাহ হাবিবুল্লাহ চাইছেন তো আমি বুঝছি, যান আমি হাবিবুল্লাহ পাঠায়া দিলাম। তো আল্লাহ বলতেছেন সূরা আলী ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত, আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন।
আল্লাহ বলেন দোয়া মঞ্জুর।
আল্লাহ বলেন দোয়া মঞ্জুর।
ওই চার যোগ্যতা চাইছেন খলিল, চার যোগ্যতা দিয়ে আল্লাহ একজন রসুল পাঠান।
ওই চার খলিল, চার দিয়ে আল্লাহ একজন রাসূল পাঠান।
কয় যোগ্যতা বলেন, আমার সাথে বলেন, মুখস্থ করেন ছাত্ররা, কয় যোগ্যতা?
কয় যোগ্যতা আমার সাথে বলেন, মুখস্থ করেন ছাত্ররা, কয় যোগ্যতা?
চার যোগ্যতা দিয়ে একজন রসুল পাঠান, যে রসুল সারা দুনিয়া আবাদ করবে, যেন তারা বাইতুল্লাহর ইবাদত করবে, ইবাদত করার যোগ্য হয়ে যাবে।
চার একজন রাসূল পাঠান, যে রাসূল সারা দুনিয়া আবাদ করবে, যেন তারা বাইতুল্লাহর ইবাদত করবে, যোগ্য হয়ে যাবে।
কয় যোগ্যতা?
কয় যোগ্যতা?
সিলেবাসে ক্লাস কয়টা?
ক্লাস কয়টা?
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 আল্লাহ দোয়া কবুল করছেন, কিন্তু একটু ক্লাস আকপিস করছেন।
আল্লাহ দোয়া কবুল করছেন, কিন্তু ক্লাস প্র্যাকটিস করছেন।
খলিল, আপনি তো আত্মশুদ্ধির একটা আছে ক্লাস, ওটারে চার নম্বরে নিছেন খলিল, ওটারে দুই নম্বরে ঢুকায়া দেন।
খলিল, আপনি তো আত্মশুদ্ধির একটা আছে ক্লাস, ওটারে চার নম্বরে খলিল, ওটারে দুই নম্বরে ঢুকায়া দেন।
এই চার যোগ্যতা একটা একটা করে আমরা শুনবো আর মিলানোর চেষ্টা করব দুনিয়ায় এই চার মিশন কারা বাস্তবায়ন করতেছে।
এই চার যোগ্যতা একটা একটা করে আমরা শুনবো আর মিলানোর চেষ্টা করব দুনিয়ায় এই চার কারা বাস্তবায়ন করতেছে।
আজকে আমাদের অনেক ভাই, আমরা কোনো মিশনকে তাচ্ছিল্য করছি না, আমাদের অনেক ভাই দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে জুড়ে তারা একটা কথা বলে, নবীওয়ালা কাজ।
আজকে আমাদের অনেক ভাই, আমরা মিশনকে তাচ্ছিল্য করছি না, আমাদের অনেক ভাই দাওয়াত মেহনতের সাথে জুড়ে তারা একটা কথা বলে, নবীওয়ালা কাজ।
মাদ্রাসাওয়ালাদেরকে বলে সারাদিন তো মাদ্রাসায় পড়ান, আসেন একটা নবীওয়ালা কাজ, দাওয়াত ও তাবলীগের মেহনত একটু জুড়ে যায়।
বলে সারাদিন তো মাদ্রাসায় পড়ান, আসেন একটা নবীওয়ালা কাজ, দাওয়াত ভাই, তাবলীগের বিরুদ্ধে বলছি না, ওয়ালাকে বলছি, ভুল না বুঝি।
ও ভাই, তাবলীগের বিরুদ্ধে বলছি না, এটা বিভ্রান্ত তাবলীগওয়ালাকে বলছি, ভুল না বুঝি। সত্যিকার নবীওয়ালা কাজ যদি এটা হয় কোনোটা, সেটা হচ্ছে খলিল যে চার কাজের প্রস্তাব আল্লাহর কাছে করেছেন, যে চার দায়িত্ব দিয়ে আল্লাহ আমার নবীকে পাঠাইছেন, সত্যিকার নবীওয়ালা কাজ হচ্ছে ওই চাই।
হয় কোনটা, সেটা হচ্ছে খলিল চার আল্লাহর কাছে করেছেন, চার আমার নবীকে পাঠাইছেন, সত্যিকার কাজ ওইটাই।
সেই চার কাজ কি?
সেই চার কাজ কি?
এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিক,
এক নাম্বার, আয়াতিক,
যিনি আচ্ছা শোনেন, খলিল দোয়ায় যেই রসুল চাইছেন, আপনারা কি বুঝছেন ওই রসুলকে?
যিনি আচ্ছা আচ্ছা শোনেন, দোয়ায় যেই রাসূল চাইছেন, আপনারা কি বুঝছেন ওই রাসূলকে?
বলেন কে?
বলেন বলেন কে?
জোরে কর,
জোরে জোরে কোন।
কেমনি বুঝলেন এটা? ওখানে কি আছে রব্বানা ওয়া বাস ফীহিম মুহাম্মাদান রাসূলা আছে?
আছে? মুহাম্মাদান রাসূলা আছে আছে।
তো রসুল তো কত গেছেন আসছেন, তো আপনি কেমনে বুঝলেন যে এই রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ?
কত গেছেন আসছেন, আপনি কেমনে বুঝলেন যে এই রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ?
কেমনে বুঝলেন?
কেমনে বুঝলেন?
হ্যাঁ, কারণ আছে। এই কারণ যে বুঝে না সেও একটা মাসালায় প্যাঁচ লাগায়।
কারণ আছে। কারণ যে বুঝে না সেও একটা মাসালায় প্যাঁচ লাগে।
ছাত্ররা বুঝো এগুলা, ভেতর থেকে বুঝো জিনিস।
ছাত্ররা বুঝে এগুলা, ভেতর থেকে বুঝো জিনিস।
এই দোয়ার মাকসাদ যে আমাদের নবী, এটা কেমনে বুঝলাম?
এই দোয়ার মাকসাদ যে আমাদের নবী, এটা কেমনে বুঝলাম?
কারণ খলিলের দোয়ার মধ্যে আওয়াম যারা, সাধারণ মানুষ, আপনারাও বুঝেন, আজকে আপনাদেরকে নিয়ে কথা বলার মাকসাদ ছিল না আমার, কিন্তু আপনাদেরও বোঝা দরকার এটা।
কারণ খলিলের দোয়ার মধ্যে আওয়াম যারা, সাধারণ মানুষ, আপনারাও বুঝেন, আজকে আপনাদেরকে নিয়ে কথা বলার মাকসাদ ছিল না আমার, কিন্তু আপনাদেরও বোঝা দরকার এটা।
খলিলের দোয়ার মধ্যে একটা ছোট্ট অংশ আছে, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার কালামের, আপনার কিতাবের আয়াতগুলোকে তিলাওয়াত করে শোনাবেন।
খলিলের দোয়ার মধ্যে একটা ছোট্ট অংশ আছে, আয়াতিক, আপনার কালাম, আপনার কিতাবের আয়াতগুলোকে তিলাওয়াত করে শোনাবেন।
এখন এই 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 দোয়া যে আমাদের নবীর জন্য বুঝলাম কেমনে?
এখন এই এই দোয়া যে আমাদের নবীর জন্য বুঝলাম কেমনে?
কারণ অন্য কোন আসমানি কিতাবের তিলাওয়াতের সিস্টেম ছিল না,
কারণ অন্য কোন আসমানি কিতাবের তিলাওয়াতের সিস্টেম ছিল না,
অন্য।